নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। WBP SI এর নিউ ভ্যাকান্সির নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। একদম অফিসিয়ালি আপডেট, অফিসিয়ালি নোটিফিকেশান এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। কত কি শূন্যপদ থাকছে না থাকছে এবং কবে থেকে তোমরা আবেদন করতে পারবে না পারবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা অনেক দিন ধরেই জিজ্ঞাসা করছিলে, দাদা WBP SI notification কবে আসবে? কারণ আমরা জানি WBP constable, তারপরে তোমার WBP KP constable, এগুলো সম্বন্ধে আপডেট আমরা পেয়েছি, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে অনুমোদন দিয়েছে। বাট WBP SI সংক্রান্ত কোনো নোটিফিকেশান আপডেট তোমরা পাওনি কিংবা আমরা দিতে পারিনি। তো আজকের এই ভিডিওতে একদম অফিসিয়ালি নোটিফিকেশান সহ তোমাদেরকে জানিয়ে দিব। তো পুরো ভিডিওটা দেখবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ফাইন্যান্স ডিপার্টমেন্টের official notification, Government of India, Home and Hills Affairs Department। এখানে দেখতে পাচ্ছ ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও। গতকালকে অর্থ দপ্তর থেকে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে 15/2/2024-এর। সাবজেক্ট কি বলেছে? Creation of 529 new post of Sub Inspector of Police। 127টি police স্টেশনের জন্য 529টি ভ্যাকান্সির কিন্তু অনুমোদন অর্থ দপ্তর থেকে দিয়ে দেওয়া হয়েছে। প্রপোজাল কতটার পাঠানো হয়েছিল? 1058টির পাঠানো হয়েছিল, বাট 529টার তোমাদের শূন্যপদের, হাফ শূন্যপদের কিন্তু অনুমোদন দিয়েছে সরকার, ঠিক আছে? তো অর্থাৎ তোমাদের কিন্তু অনুমোদন চলে এলো, সিল মোহর পড়ে গেল, আর কোনো বাধা বিপত্তি নেই। জাস্ট তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পালা। যে কোনো দিন তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হতে পারে। তোমাদের WBP কনস্টেবলের নোটিফিকেশানটা একবার রিলিজ করে দিক, দেন তোমাদের কিন্তু WBP SI notification প্রকাশিত হবে। কবে নাগাদ প্রকাশিত হতে পারে তোমাদের WBP SI notification? তোমরা ধরে রাখতে পারো মার্চ মাসে তোমাদের নোটিফিকেশান চলে আসবে WBP SI, ঠিক আছে? আর বলে রাখি, এখানে গ্র্যাজুয়েট হয়ে থাকলে আবেদন করতে পারবে। তোমরা অনেকেই জানতে চাও যে শিক্ষাগত যোগ্যতা কী লাগে। গ্র্যাজুয়েট হয়ে থাকলে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ অ্যান্ড মহিলা উভয় আবেদন করতে পারবে গ্র্যাজুয়েট হয়ে থাকলে। যে কোনো শাখা থেকে বলো কিংবা নর্মালি যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, কোনো পার্সেন্টেজ লাগে না, কিছু লাগে না, তুমি এসআইয়ের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে? তো সকলে ভালোভাবে প্রস্তুতি নাও, সামনে অনেক অপরচুনিটি, যেমনটা তোমাদেরকে বলেছিলাম, অনেক অপরচুনিটি রয়েছে। তো প্রত্যেকটা ভ্যাকান্সি পরপর পরপর রিলিজ করছে, ভোট যেহেতু সামনে রয়েছে, তো ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো। তো এই ছিল ভিডিও, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।